তিতাস একটি নদীর নাম। তিতাস নদী বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ নদী। বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়নের বুধাইরকান্দি, কৃষ্ণনগর, উজানচর, রাধানগর, কালকাপুরের গ্রামের সাথে ঘেঁষে যাওয়া এই তিতাস নদীর কথা। এটি তীরবর্তী এলাকার মানুষের জীবন ও প্রকৃতির উপর ব্যাপক প্রভাব ফেলে। সাম্প্রতিক সময়ে তিতাস নদীর ভাঙ্গন একটি গুরুতর সমস্যা হিসাবে দেখা দিয়েছে, যা স্থানীয়দের জীবন ও জীবিকা হুমকির মুখে ফেলেছে। নদী ভাঙ্গনের কারণে আবাদি জমি এবং অন্যান্য স্থাপনা, বাড়িঘর নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে, যার ফলে অনেক পরিবার বাস্তুহারা হচ্ছে এবং তাদের জীবনযাত্রার নেতিবাচক প্রভাব পড়েছে। তিতাস নদীর ভাঙ্গনের মূল কারণগুলো হচ্ছে ড্রেজার দিয়ে নদী থেকে বালু উত্তোলন করা, নদীর স্রোতের তীব্রতা, বর্ষাকালে নদীর স্রোত অনেক বেড়ে যায়, যার ফলে নদীর পাড় ভেঙে যায়। নদীর গতিপথ পরিবর্তন, সময়ের সাথে সাথে নদীর গতিপথ পরিবর্তন হওয়ার কারণে নদীর তলদেশের গঠন এবং মাটির দুর্বলতার কারণ। যে দিক দিয়ে এখন স্রোত আসে ওই দিকে আমরা আগে হাঁটতাম, হেঁটে হেঁটে উজানচর যাইতাম, আর এখন ওই জায়গা দিয়ে নদীর স্রোত এত গভীর হয়েছে, কারণ জলবায়ু ও বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধির কারণে হয়েছে। তিতাস নদীর ভাঙ্গনের ফলে সৃষ্ট সমস্যাগুলো হলো ঘরবাড়ি, ফসলি জমি নদী গর্ভে বিলীন হয়ে যাওয়া। ভাঙ্গনের কারণে অনেক পরিবার তাদের বাড়িঘর, ফসলি জমি হারিয়েছে। ভাঙ্গনের কারণে বাড়িঘর ছেড়ে মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছে। ভাঙ্গনের ফলে তীরবর্তী এলাকার পরিবেশগত ভারসাম্য নষ্ট হচ্ছে। আর এখান দিয়ে প্রতিদিন হাজার হাজার শত শত বালুবাহী বলগেট যাচ্ছে। এই তিতাস নদী দিয়ে লঞ্চ লঞ্চও যাচ্ছে, আগের তুলনায় এখন অনেক কম, তো যার কারণে নদী ভাঙ্গনের সৃষ্টি হচ্ছে। এই সমস্যা সমাধানের জন্য কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। সরকার ইচ্ছা করলে নদীর তীরবর্তী এলাকায় টেকসই বাঁধ নির্মাণ করে এই গ্রামগুলোকে রক্ষা করা যায়। নদীর গতিপথ পরিবর্তনের জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করা খুবই জরুরি। স্থানীয় জনগণের মধ্যে সচেতনতাও বৃদ্ধি করতে হবে। নদীর ভাঙ্গন রোধে কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য সরকারের আন্তরিক সহযোগিতা খুবই প্রয়োজন। তিতাস নদীর ভাঙ্গন একটি জটিল সমস্যা, যা সমাধানের জন্য সরকারি ও বেসরকারি উভয় উদ্যোগের প্রয়োজন। স্থানীয় জনগণের সচেতনতা এবং সরকারের কার্যকর পদক্ষেপের মাধ্যমে এই সমস্যা থেকে এলাকার মানুষগুলো মুক্তি পেতে পারে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ডেইলি নিউজ একাত্তর পেজের সাথে থাকবে।